নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আরজিকরের ঘটনার পর এই থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি মেডিকেল কলেজগুলো থেকে মানে উঠে এসছে। বহু মেডিকেল কলেজেই কিন্তু এই অভিযোগ হচ্ছে, সেখানে থ্রেট কালচার বা হুমকির সংস্কৃতি চলছে। অর্থাৎ শাসক দলের যে ছাত্র ইউনিয়ন, তৃণমূল কংগ্রেসের যে সদস্যরা, তারা হুমকি দিচ্ছে অন্যান্য জুনিয়র ডাক্তার, পিজিটি বা হাউস স্টাফ, তাদের হুমকি দিচ্ছে। এই অভিযোগ কিন্তু বারবার উঠছে। এবং জানেন যে বিভিন্ন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই থ্রেট সিন্ডিকেট এবং তারা মূলত উত্তরবঙ্গ লবি, যে উত্তরবঙ্গ লবি মানে কথা বলা হচ্ছে, সেই উত্তরবঙ্গ লবির ডক্টর রায়, ডক্টর এসপি দাস, তাদের নাম জড়িয়ে পড়েছে। তো এই থ্রেট সিন্ডিকেট কিন্তু প্রত্যেকটা মেডিকেল কলেজেই কিন্তু রয়েছে, যে তারা তাদের মতো করে শাসক দলের সরকার রয়েছে, অর্থাৎ শাসক দলের ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন, তারা যা খুশি তাই করতে পারে। কিন্তু আরজিকরের ঘটনার পর এই থ্রেট সিন্ডিকেট অর্থাৎ মেডিকেল মাফিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ এর আঙুল উঠেছে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে। বিভিন্ন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছেন এই থ্রেট কাউন্সিলের বিরুদ্ধে, থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে, অর্থাৎ যারা হুমকি দেন এবং তারাই স্বাস্থ্য ব্যবস্থাটা পরিচালনা করেন, তাদের দিয়েই কিন্তু পুরো ব্যবস্থাটা পরিচালনা করে এই উত্তরবঙ্গ লবি। ডক্টর নাম উঠেছে ডক্টর সুশান্ত রায়, যিনি মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট, নাম উঠেছে ডক্টর শ্যামাপদ দাস, উত্তরবঙ্গ লবির কথা বলা হচ্ছে। যদিও তারা বারবার অস্বীকার করছেন তারা এসবের সঙ্গে যুক্ত নন, কিন্তু এই থ্রেট সিন্ডিকেট তারা এতটা সাহস পাচ্ছে একটাই কারণ, যে শাসক দলের ছাত্র ইউনিয়ন, তৃণমূল কংগ্রেসের ছাত্র ইউনিয়নের সমস্ত দায়িত্বে রয়েছেন তারা। এতে মেডিকেল কলেজগুলোর যে ছাত্র ইউনিয়ন, এই থ্রেট সিন্ডিকেট শুধু ওখানে নয়, মেডিকেল কলেজ নয়, সর্বত্র রয়েছে। কিন্তু আরজিকরের ঘটনার পর কিন্তু এই থ্রেট সিন্ডিকেট কথাটা উঠে এসছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে বিভিন্ন মেডিকেল কলেজ বা বিভিন্ন জায়গায় কিন্তু এই থ্রেট সিন্ডিকেটের খবর উঠে আসছে। যেমন এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসছে থ্রেট কালচার, এটা যেন থ্রেট সিন্ডিকেট ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে বিভিন্ন ক্ষেত্রে আছে এবং প্রতিবাদ হচ্ছে। এবারে কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিচ্ছে ঠিকই, কিন্তু থ্রেট সিন্ডিকেটের যারা মেম্বার তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং তাদের সঙ্গে যোগ দিয়েছেন একদল সিনিয়র চিকিৎসক এবং যারা মেডিকেল কলেজ পরিচালনায় প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল কোথাও কোথাও বা সিনিয়র ডাক্তার বা ডিপার্টমেন্টাল হেড, তারা যুক্ত হয়ে পড়ছেন, এমনটা অভিযোগ উঠছে।
আজ একটি অভিযোগ জমা পড়েছে স্বাস্থ্য ভবনে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের কাছে এবং প্রিন্সিপাল সেক্রেটারি অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব যিনি আছেন তার কাছে একটি মেডিক অভিযোগ জমা পড়েছে। তিন তিনটি অভিযোগ জমা পড়েছে, একটি নয়। এটা হচ্ছে রামপুরহাট মেডিকেল কলেজ, রামপুরহাট সরকারি মেডিকেল কলেজ যেটা বীরভূমে অবস্থিত, সেই মেডিকেল কলেজের তিন ডাক্তারের বিরুদ্ধে অর্থাৎ তিন কর্তা ব্যক্তির বিরুদ্ধে মেডিকেল কলেজের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগে আজকে লিখিতভাবে অভিযোগ করেছেন ওখানকার জুনিয়র ডাক্তাররা, অর্থাৎ এই রামপুরহাট মেডিকেল কলেজের যারা জুনিয়র ডাক্তার তারা অভিযোগ করেছেন। কার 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 বিরুদ্ধে অভিযোগ করেছেন? প্রথমেই আসি রামপুরহাট মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন অধ্যক্ষ ডক্টর করবী বড়াল, তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। অভিযোগ করা হয়েছে ডক্টর স্বরূপ সাহা, যিনি এই রামপুরহাট মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যানাটমি বিভাগের এবং ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স, তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। ডক্টর কৌশিক কর, যিনি এই রামপুরহাট মেডিকেল সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্ট অ্যাফেয়ার্সের ডিন ছিলেন, বর্তমানে যুগ্ম স্বাস্থ্য অধিকর্তা জয়েন্ট ডিএমই অর্থাৎ স্বাস্থ্য ভবনে বসেন, তিনি এখন বদলি হয়ে এখানে চলে এসেছেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এই অভিযোগ যে থ্রেট সিন্ডিকেটকে এরা মদত দিত, যার জন্য থ্রেট সিন্ডিকেটের যারা সদস্য তারা যা খুশি তাই করতো, যাকে খুশি হুমকি দিত, ভয় দেখাতো, মারধর করত, জোর করে টাকা তুলতো, এমন অভিযোগ কিন্তু করা হয়েছে। এবং সেখানে জুনিয়র ডাক্তাররা এই অভিযোগটা আজকে করার পর তারা রামপুরহাট সরকারি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তার দাবি জানিয়েছেন যে এই তিন তিনজনের বিরুদ্ধে অর্থাৎ ডক্টর করবী বড়াল করবী বড়াল ডক্টর স্বরূপ সাহা এবং ডক্টর কৌশিক কর, যিনি স্বাস্থ্য ভবনেই বসে আছেন আবার, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জানি না যিনি ডিএমইর কাছে অভিযোগ করা হচ্ছে ইনি তার নিচের পোস্টে রয়েছেন, ইনি জয়েন্ট ডিএমই অর্থাৎ joint director of medical education, ইনি আবার সেই তার নিচের পোস্টে, অর্থাৎ তাদের কাছে অভিযোগ করা যায় না কতটা বিচার পাবেন। কিন্তু অভিযোগ উঠছে যে এরা এই থ্রেট সিন্ডিকেটকে দীর্ঘদিন ধরে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, আর এদের প্রতিবাদ করলে, এদের কোনো ছাত্র বা ছাত্রী যদি প্রতিবাদ করতো এর বিরুদ্ধে, তাহলে এনারা তাদের ভয় দেখাতেন, হুমকি দিতেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বা পরীক্ষায় তাদেরকে বাদ, পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এরকম অনেক কথা বলা হতো তাদের বিরুদ্ধে, এরা আবার হুমকি দিত।
এবং যে অভিযোগটা হয়েছে, অর্থাৎ যে ডাক্তার, যে জুনিয়র ডাক্তার থ্রেড কাল্ট সিন্ডিকেটে যারা ইতিমধ্যেই সরকার চাপে পড়ে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তারাই কিন্তু এই থ্রেড সিন্ডিকেট আউটসাইডার ম্যাক্সিমাম, তারা ওখানে গিয়ে এই তৃণমূল ছাত্র পরিষদের যে সংগঠন ছিল তাদের সঙ্গে তারাও এখানকার কলকাতা থেকে যেতেন এবং বিভিন্ন মেডিকেল কলেজ থেকে যেতেন এবং তারা যে ওখানে রীতিমতো এই সিন্ডিকেট চালাতেন, প্রত্যেকটা মেডিকেল কলেজে তারা সিন্ডিকেট চালাতেন। অভিযোগ কার কার বিরুদ্ধে রয়েছে? অভিযোগ রয়েছে ডক্টর যে থ্রেড সিন্ডিকেটের সদস্য ডক্টর অভিক দে, জানেন তার বিরুদ্ধে ইতিমধ্যে তাকে তাকে সাসপেন্ড করা হয়েছে। ডক্টর অনিকেত গাঙ্গুলি, ডক এছাড়া রয়েছেন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, জানেন যিনি বর্ধমান মেডিকেল কলেজে ছিলেন এবং বর্ধমান থেকে ট্রান্সফার করা হয়েছিল কাকদ্বীপে, সেখানে তাকে নিতে চায়নি সেখানকার স্বাস্থ্যকর্মীরা এবং তারা বাধা দিয়েছেন এবং সাধারণ মানুষ বাধা দিয়েছেন, তাকে সাসপেন্ড করা হয়েছে। ডক্টর মুস্তাফিজুর রহমান, এই বীর পুঙ্গব হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজে, জানেন যে ডক্টর সন্দীপ ঘোষের হয়ে মিটিং মিছিল করেছিলেন, বাধ্য করেছিলেন ওখানকার ছাত্রছাত্রীদের নিয়ে, ওখানকার ছাত্রছাত্রী মিছিল করতে বাধ্য করেছেন এই মুস্তাফিজুর রহমান। ডক্টর সৌরভ পাল, যিনি টিএমসিপি, এই সবাই কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের মানে ডাক্তার ফ্রন্টের নেতা সবাই, এবং তারা যা খুশি তাই করত, তাদের শাসক দলের ছাত্র ইউনিয়ন, তাই তারা মনে করে যে তারাই স্বাস্থ্য বিভাগটা চালাবে, তারা যা বলবে সেটাই মানতে হবে। এবং তারা মেডিকেল কলেজে যেহেতু তারা টিএমসিপির এবং তাদেরকে এন্টারটেন করতে বাধ্য হতেন যে এই যে রামপুরহাট মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর করবী বড়ালের বিরুদ্ধে অভিযোগ হয়েছে যে এই থ্রেড কাল্ট সিন্ডিকেটের যারা সদস্য তাদের নিয়েই তিনি মিটিং করতেন, তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন এবং এদের সম্পর্কে কেউ যদি প্রতিবাদ করত তাহলে তারা এরা ভয় দেখাতেন, অর্থাৎ এদের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, এরা যা করছে ঠিক করছে, এই বিষয়টা কিন্তু চলছিল। এরা হুমকি দিচ্ছে, হুমকি দিয়ে আসছিল। তাই এতদিন পর অর্থাৎ এই যে এই কৌশিক কর, ডক্টর কৌশিক কর, যিনি রামপুরহাট থেকে বদলি হয়ে বলছি জয়েন্ট ডিএমই হয়ে স্বাস্থ্য ভবনে বসেন, ডক্টর স্বরূপ সাহা, তিনি বলছেন, তিনি ডক্টর স্বরূপ সাহার বিরুদ্ধে অভিযোগ তো আরও যে তিনি মানে রেগুলারই হুমকি দিতেন যে এদের বিরুদ্ধে মানে কোনো কথা বললে তিনি মানে যা তিনি তার যা করার আছে সেটা করবেন তিনি। এই ডক্টর স্বরূপ সাহা তিনি রামপুরহাট সরকারি মেডিকেল কলেজের তিনি অ্যানাটমি বিভাগের তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং dean of student affairs, এবং ডক্টর করবী বড়াল, যিনি স্বয়ং রামপুরহাট মেডিকেল কলেজ সরকারি মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তিনিই যদি উৎসাহিত উৎসাহ দেন এই থ্রেট সিন্ডিকেটকে যদি তিনি এন্টারটেইন করেন, তাহলে তারা সাহস পাবেই। এবং এই এদের সহায়তায় নিয়ে, এই তিনজনের সাহায্য নিয়ে তারা রামপুরহাট সরকারি মেডিকেল কলেজে যা খুশি তাই করতে এবং সবাইকে ছাত্রছাত্রী যারা মেডিকেল স্টুডেন্ট তাদের ভয় দেখাতো। এবং যে গুরুতর অভিযোগটা আর একটা উঠেছে যে এমবিবিএস এর পরীক্ষায় যারা তৃণমূল ছাত্র পরিষদের যারা সংগঠনের সঙ্গে যুক্ত তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হতো, যে অভিযোগটা কিন্তু আগে থেকেই হয়েছে, মালদা মেডিকেল কলেজে হয়েছে, সাগর দত্ত মেডিকেল কলেজে হয়েছে, কিন্তু এখানেও হয়েছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এমন যারা যুক্ত তাদের এমবিবিএস এর নাম্বার এই বাড়িয়ে দিত, বাড়িয়ে দেওয়ার হতো, এমন অভিযোগ কিন্তু জুনিয়র ডাক্তাররা করেছেন। অর্থাৎ ভাবতে পারেন যে ডাক্তারি পড়ছেন, এমবিবিএস পরীক্ষা দিচ্ছেন এবং কিন্তু তারা তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে, এতটা তারা এই প্রভাবশালী এই সিন্ডিকেট চক্র, অর্থাৎ এই সিন্ডিকেট চক্র অর্থাৎ doctor Birupaksha Biswas, doctor Abhik De, doctor Aniket Ganguly, doctor Mustafizur Rahman, doctor Sourav Pal, এই সিন্ডিকেট সারা পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়াতো এবং এদের এরা এদের মানে সাহায্য করতেন রামপুরহাট মেডিকেল কলেজের প্রিন্সিপাল, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যেটা বলা হচ্ছে স্বরূপ সাহা, এবং ডক্টর যে ডিন ছিলেন প্রাক্তন, এখন যিনি জয়েন্ট ডিএমই হয়েছে ডক্টর কৌশিক কর, এদের সাহায্য নিয়ে রামপুরহাট মেডিকেল কলেজেও এরা এদের মানে একদম নিয়ন্ত্রণ এরা নিয়ন্ত্রণ করতেন। অর্থাৎ এদের যা এরা যা যা বলতো সেটাই শেষ কথা এবং এরাই এদের নির্দেশেই নাম্বার বাড়ানো হতো। এই গুরুতর অভিযোগ কিন্তু আজ স্বাস্থ্য ভবনে জমা পড়েছে এবং তারা দাবি করেছেন যে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। আমি জানি না এই এই কৌশিক করের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে, কারণ কৌশিক কর নিজেই স্বাস্থ্য ভবনে বসে আছে, স্বাস্থ্যকর্তা হয়ে তিনি স্বাস্থ্য ভবনেই বসে আছেন, তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে আমি জানি না। তো অদ্ভুত, সবাইকার বিরুদ্ধে যারা এই র্যাকেটের বিরুদ্ধে প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু এই এই ধরনের একটা অভিযোগ উঠছে এবং সেই র্যাকেটকে সহযোগিতা করতে যে অভিযোগ যে সমস্ত মেডিকেল কলেজের যারা দায়িত্বে রয়েছেন তারা, এবং তার মধ্যে এই রামপুরহাট মেডিকেল কলেজ নিয়ে সরাসরি আরও অভিযোগ অনেক মেডিকেল কলেজ নিয়ে পড়েছে এবং সেই সেখানেও মানে চাপে পড়ে এখন যারা থ্রেট সিন্ডিকেটের সদস্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে হয়েছে, Jalpaiguri medical college, Malda medical college, এমনকি সাগর দত্ত মেডিকেল কলেজ, সব মেডিকেল কলেজে কিন্তু থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে এবং যেখানে স্বয়ং আরজিকর মেডিকেল কলেজও কিন্তু হচ্ছে। কারণ এখন চাপে পড়ে মানে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে যে থ্রেট সিন্ডিকেট যারা চালায়, অর্থাৎ পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে যারা নিয়ন্ত্রণ করছিল এতদিন ধরে, অর্থাৎ যে শাসক দলের যে ছাত্র পরিষ ছাত্র সংগঠনের লোক তারা, অর্থাৎ তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদে এখন ninety nine point nine percent সাধারণ ডাক্তার, জুনিয়র ডাক্তার, সাধারণ সিনিয়র ডাক্তাররা তারা প্রতিবাদ জানাচ্ছে এবং যার জন্য তার সঙ্গে সাধারণ মানুষ রয়েছে। এবং আরজিকর ঘটনার পর থেকে এটা শুরু হয়েছে, যার জন্য থ্রেট কাল সিন্ডিকেটের সঙ্গে যুক্ত প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কিন্তু এখনও যেটা বলা হচ্ছে যে এখনও কিন্তু রামপুরহাট মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ, এই থ্রেট সিন্ডিকেটের এই যারা রয়েছে তারা কিন্তু তাদের যা একই রকমভাবে তারা ব্যবহার করছে, একই রকমভাবে তারা হুমকি দিয়ে চলেছেন, এমন অভিযোগ কিন্তু উঠেছে, করেছেন জুনিয়র ডাক্তার। এবং তারা লিখিতভাবে, আমি দেখছিলাম যে তারা কিন্তু যে লিখিত অভিযোগটা তারা তিনটে তিনটে লিখিত অভিযোগ তিনজনের নামে করেছেন আলাদা আলাদা করে, এবং সেই লিখিত তিনটে অভিযোগের পর তারা বহুজন তারা লিখিতভাবে তারা সই করেছেন, অর্থাৎ এত ডাক্তার সই করেছেন, কারণ আলাদা পেজে তারা সই করেছেন, বহু জুনিয়র ডাক্তার সই করেছেন। এবং তারা রামপুরহাট মেডিকেল কলেজের সমস্ত প্রায় সমস্ত জুনিয়র ডাক্তাররাই সই করেছেন। এই তিনটে অভিযোগ আলাদা আলাদা করে দেওয়া হয়েছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য স্বাস্থ্য ভবনের মানে এই চিঠি দেওয়া হয়েছে যে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে এবং প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে। আমি জানি না সরকার কি ব্যবস্থা নেবে, কারণ ওই বারবার বলি যে ডক্টর কৌশিক কর তিনি স্বাস্থ্যকর্তা হয়ে বসে আছেন, অর্থাৎ কি ব্যবস্থা তিনি তার নিজের বিরুদ্ধে নেবেন আমি জানি না। তবে আশা করব যে এই থ্রেট সিন্ডিকেট ভাঙতে সরকার উদ্যোগী হবে, কারণ না হলে জুনিয়র ডাক্তাররা তারা তারা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ, কারণ তারা রাস্তায় নাম নেমেছেন এবং এই কারণেই যে এই থ্রেট দীর্ঘদিন ধরে, এবং যেখানে নাম্বার এমবিবিএস এর মতো পরীক্ষায় নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে, চোখের সামনে দেখছেন যে একজন ছেলে তারা তার নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে জোর করে। অর্থাৎ এই যে ঘটনা দিনের পর দিন চলছে, পরীক্ষা ব্যবস্থায় যেভাবে একটা একটা সিন্ডিকেট তৈরি করা হয়েছে, অর্থাৎ নাম বাড়িয়ে কাউকে নাম্বার বাড়িয়ে ফার্স্ট ক্লাস পাইয়ে দেওয়া হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে চলছে, সমস্ত মেডিকেল কলেজে চলছে এবং এটা রামপুরহাটেও চলছে এই থ্রেট সিন্ডিকেট। তাই আশা করব যে স্বাস্থ্য ভবন এর বিরুদ্ধে নড়ে চড়ে বসবে। শুধু রামপুরহাট মেডিকেল কলেজ না, সমস্ত মেডিকেল কলেজের থ্রেট সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং দরকার হলে তাদের, যেমন নর্থ বেঙ্গলে আমি দেখছিলাম যে কিছু টার্মিনেট করা হয়েছে, যেমন কল্যাণী মেডিকেল কলেজে কিছু বেশ পঁয়ত্রিশ জনকে বোধহয় যে তাদের সাসপেন্ড করা হয়েছে এবং তাদের ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। তেমনি কড়া ব্যবস্থা নিতে এবং অনেককেই মানে আরও অনেকে আছে যে অনেক জায়গায় দেখলাম এক বছরও হয়েছে, এক বছরও কিন্তু কলেজে ঢুকতে নিষেধ করা হয়েছে। তাদের কড়া কড়া ব্যবস্থা নিতে হবে এবং দরকার হলে তাদের মেডিকেল পড়া বন্ধ করে দিতে হবে, তাদের যে মানে একদম পুরোপুরি তাদের কলেজ থেকে বিতাড়িত করতে হবে। এবং কয়েকটি কলেজে হয়েছে, মেডিকেল কলেজে পুরোপুরি বিতাড়িত করা হয়, তাড়িয়ে দেওয়া হয়েছে। তাই থ্রেট সিন্ডিকেট ভাঙতে সরকারকে সক্রিয় হতে হবে, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরও সমস্যা হবে। তাই রামপুরহাটের সরকারি মেডিকেল কলেজের যে জুনিয়র ডাক্তাররা তারা চিঠি দিয়ে দাবি করেছেন অলরেডি যে এই থ্রেড সিন্ডিকেটের পান্ডা ছিল তারা বাইরে, অর্থাৎ তারা ওই মেডিকেল কলেজের কেউ নয়, তারা ওখানে দিনের পর দিন যে তারা একটা সিন্ডিকেট তৈরি করেছিলেন এবং সেখানে এই তিনজন অর্থাৎ স্বয়ং principal, assistant professor doctor Swarup Saha এবং ডক্টর কৌশিক কর। আমি আবার বলি যে স্বয়ং প্রিন্সিপাল ডক্টর কর Karabi Baral, doctor Baral, doctor Swarup Saha এবং ডক্টর কৌশিক কর, এদের বিরুদ্ধে এরাই থ্রেড সিন্ডিকেট সিন্ডিকেটটাকে মদত দিত, তাই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। রামপুরহাট মেডিকেল সরকারি মেডিকেল কলেজ জুনিয়র ডাক্তারে এই তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আশা করব স্বাস্থ্য ভবন এই তিনজনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে এবং যাতে আগামী দিনে কোনো মেডিকেল কলেজে যাতে এই ধরনের থ্রেড সিন্ডিকেট আর গড়ে না ওঠে বা করতেও যেন কেউ সাহস না পায়। কারণ যেভাবে প্রতিবাদ উঠছে, কারণ এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আরও সমস্যা হবে। এবং জানেন যে এখন কিন্তু বেপরোয়া হয়ে গেছে জুনিয়র ডাক্তার, প্রতিদিন তাদের যেভাবে থ্রেট করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা প্রতিবাদে নেমেছেন এবং যারাই মদত দিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা জরুরি। এবং মানে অন্যান্য মেডিকেল কলেজগুলো তো আছে এবং সেই ব্যাপারেও চিঠি চিঠি দেওয়া হয়, স্বাস্থ্য ভবনকে চিঠি গেছে, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে জুনিয়র ডাক্তাররা চিঠি দিয়েছেন। তাই যারাই থ্রেট সিন্ডিকেটকে মদত মদত দিত বা যারাই মেডিকেল মাফিয়া হিসাবে নিজেদের গড়ে এই চক্র চালাতো তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই চাই, এটাও সাধারণ মানুষ চায়। আশা করব সরকার সেই ব্যবস্থা নেবে এবং রামপুরহাট সরকারি মেডিকেল কলেজে এই তিন ডাক্তারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা হবে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।